হায় টাকা, টাকার কাছে প্রত্যেকটা মানুষই অসহায়, কারণ টাকার জন্য মানুষ দেশ থেকে দেশের বাইরে যায়। সেখানে মানুষ মনে করে যে কতই না শান্তি, সেই শান্তিটুকু পাইবার আশায় মানুষ দেশ ত্যাগ করে কিছু অর্থ উপার্জন করার জন্য। এখানে এসেও দালালদের চক্রে পড়ে মানুষ অসহায়ত্ব তো পড়েই, তার মধ্যে আবার মানসিক চাপ, ঋণ অনেকগুলা, যেগুলা মানসিক চাপের একটা অস্বস্তিকর, অর্থাৎ যেটা আসলে মানুষের কি বলবো, এটা যে পড়ছে এর মধ্যে সেই বোঝে যে আসলে জীবনটা কত কঠিন, আর বাস্তবতার মধ্যে যে পড়ছে সেই বোঝে যে আসলে বাস্তবতাটা কতটা কঠিন। মানুষ মানুষকে সাহায্য করবে এটাই স্বাভাবিক, কিন্তু সাহায্যের নামে যে সকল মানুষগুলা মানুষের উপর জুলুম চাপিয়ে অন্যায়গুলা কাজ করতেছে, আর বর্তমান যেইগুলা আমাদের সচরাচর চোখে পড়ে সেইগুলার উপর কোনো পদক্ষেপ না নিয়ে আমরা যেগুলা কাজটা করতেছি, আসলে এটা মানব বিরোধী কাজ, অন্যায় কাজ, যেগুলো আমাদের চোখে পড়ার ক্ষেত্রেও আমরা তার প্রতিবাদ করতেছি না। বর্তমান সময়ে মানুষ উপচে পড়ছে বিদেশের মাটিতে কিছু টাকা ইনকাম করার জন্য। সেক্ষেত্রে মানুষ অনেক কারণে ধোঁকা খাচ্ছে, ধোঁকা খাওয়ার প্রত্যেকটা কারণ থাকতে পারে। মানুষ খুব সহজে অল্প সময়ের জন্য কিছু করতে চায়, পরিবারের জন্য কিছু করতে চায়, ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের জন্য কিছু করতে চায়, নিজ নিজের কিছু হোক বা না হোক, কিন্তু অন্যের উপকার করাই এই প্রবাসগামীর লোকদের একটাই উদ্দেশ্য। তারা সবসময় কিছু ক্ষেত্রে তাদের উদ্দেশ্য থাকে যে আমি যদি কিছু না করতে পারি তাহলে অন্যদের জন্য কিছু করে যাব। এটাই প্রত্যেকটা প্রবাসীদের মনের আকাঙ্ক্ষা, প্রতিশ্রুতি। তারপরেও এই অসহায়ত্বর সুযোগ নিয়ে এই প্রবাসগামী লোকদের উপর যে বর্বরতা সৃষ্টি করছে এই কিছু দালালরা, আসলে এটা অনেক মারাত্মক এবং অপরাধমূলক কাণ্ড, যেটা আমাদের দেশেই বেশিরভাগ হয়ে থাকে। বর্তমান বাংলাদেশকে উদ্দেশ্য করে বলতেছি, বাংলাদেশটা খারাপ না, তবে বাংলাদেশের কিছু কিছু বাটপার মানুষ আছে যেগুলা আমাদের মতন অসহায় মানুষ পেয়ে তারা সর্বোচ্চ সুযোগ আদায় করছে। এটা সরকার বা আইন বিরোধী লোক দেখেও কোনো কিছু করতে পারতেছে না, করতেছে না। এটা সবচাইতে জঘন্যতম কাজ, এর নিন্দা প্রতিবাদ জানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।